ইস্টার্ন রিফাইনারি তার সাতান্ন বছর ইতিহাসে
মোবাইলটা পিছনে। সোহাগ।
এই ইস্টার্ন রিফাইনারির সাতান্ন বছরের ইতিহাসে, সাতান্ন বছর মানে একটা কোম্পানি, অত্যন্ত পুরাতন কোম্পানি, মেশিন জরাজীর্ণ, সেই মেশিনে যেখানে আমরা হায়েস্ট তুলতে পেরেছি সাতান্ন বছরে পনেরো লক্ষ টন, সেখানে এই বছরে গতকালকে শেষ হয়েছে যে পনেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার মেট্রিক টন ক্রুড অয়েল আমরা পরিশোধন করতে পেরেছি। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট এবং এই জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের এমডি সাহেবের নেতৃত্বে যে টিমটা কাজ করছে, যে শ্রমিকবৃন্দ ভাইয়েরা কাজ করছেন, তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। এবং আমরা আশা করি এই প্রতিষ্ঠানটি যেমন সাতান্ন বছর যাবৎ সেবা দিয়ে আসছে, সামনেতে আরও বৃহত্তর পরিসরে এই দেশের কাজে আরও লাগবে ইনশাআল্লাহ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইআরএলকে নিয়ে যেমন গর্ব আছে, এই ইআরএল এর এক্সপানশন নিয়ে আসলে গর্বর মাত্রাটা চট্টগ্রামবাসী শুধু নয়, সারা বাংলাদেশের মানুষেরই আছে। এবং আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে আমরা ডিপিপি চূড়ান্ত করেছি এবং গতকালকে আমরা ডিপিপিটা প্ল্যানিং কমিশনে জমা দিয়েছি। আমাদের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ থেকে আমাদের সহকর্মী যিনি আমাদের সাথে দিনরাত কাজ করছেন, বেগম আসমা, উনি আজকে এসেছেন এখানে, আমাদের বোর্ড মেম্বার, উনি নিজে হাতে পৌঁছে দিয়ে আসছেন এটার গুরুত্ব বোঝানোর জন্য। আমাদের সচিব মহোদয়ও সেখানে ফোন করেছে, আমরাও যোগাযোগ করছি। সরকার এটা আপনি বাজেটের কথা বলেছেন, সাপোর্টের কথা বলেছেন, যে ফাইন্যান্স ফাইন্যান্সের কথা বলেছেন, সরকার এই এইটার থেকে বাজেটারি সাপোর্ট দিবে এবং কোনো সরকার সংগ্রহ করবে ফান্ড করে, এটা জিওবি হবে, বিপি বিপিসি থেকে দেয়া হবে ধরেন এক থেকে দেড় বিলিয়ন, বিপিসি থেকে দেওয়া হবে কিছু অংশ, আর বাকিটা সরকার দিবে। প্রত্যাশা করছি কিছু প্রক্রিয়াগত বিষয় আছে, সেগুলা শেষ করার পরে আমরা যদি চূড়ান্ত অনুমোদন পাই, আমরা অতি দ্রুত এটা আন্তর্জাতিক দরপত্রে চলে যাব, টেন্ডারে চলে যাব। আমরা মহেশখালীতে একটা বড় রিফাইনারি করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি এবং আরেকটা রিফাইনারি করার জন্য আমাদের প্রস্তুতি আছে পায়রাতে। তবে আপনাকে আশ্বস্ত করতে চাই, সরকার কিন্তু এই মুহূর্তে মানে আরেকটি রিফাইনারি করার জন্য অনেক বড় আয়োজন আমাদের হয়েছে। সম্ভবত মহেশখালীতে এটা আমরা খুব তাড়াতাড়ি করতে পারবো, কিন্তু আমাদের ওখানে জেটি লাগবে, জাইকা যে মিডির আওতায় যে কাজটা করছে গভীর সমুদ্র বন্দরে, সেই জেটির কাজ শুরু হলে পাশাপাশি আমরা ওখানে জায়গাও বরাদ্দ রেখেছি, সেখানে আমরা প্রায় দশ লক্ষ মেট্রিক টন প্রসেস করা যায় এইরকম একটি রিফাইনারি। কারণ এখন কিন্তু এই যে এক লক্ষ দুই লক্ষ ফিজিবল না, ইভেন পাঁচ লক্ষ ফিজিবল না, এটা সেভেন টু টেন মিলিয়নে যেতে হবে। সেই রকম একটা রিফাইনারি করার জন্য এটা হয়তো বিদেশি বিনিয়োগকারী পুরোপুরি বিনিয়োগ করবে, তারা আমাদের প্রয়োজনীয় তেলটা দিবে, বাকিটা বিদেশে রপ্তানি করবে, এই সুযোগ থাকবে সেখানে।
জন্য আমাদের যেটি আপনার সাতান্ন বছর আগে যেটা ডিজাইন করা হয়েছিল one point five million metric ton বাৎসরিক যে ক্যাপাসিটি, এটি অর্জন করতে গেলে অনেকগুলো ফ্যাক্টর অনেকগুলো ফ্যাক্টরকে একসাথে ক্লিক করতে হয়।
আপনি একটু সামারিটুকু দিলে ভালো হয়, বারবার আমাদের যে এরকম কোনো আর এটা করতে চাই।
মানে আপনি যে কোনো একটা ফ্যাক্টর যদি আমার এক সূত্রে না আসে তাহলে কিন্তু মানে আমাদের এটা আমাদের অর্জন করা কঠিন হয়। তবে দীর্ঘদিন এটার পিছে প্রথম থেকে যদি বলি, আমাদের এখানে অ্যাকচুয়ালি প্রথমেই শুরু হবে, আমি আমাদের মন্ত্রণালয় বিপিসিকে আমরা এটার সাধুবাদ দিতে এই কারণে যে যারা ক্রুড যে প্ল্যান করে, ধরেন এই যে এই অর্থ বছর শুরু হয়ে গেল, আমাদের যে এই অর্থ বছর যে ক্রুডটা আসবে এটি যে ধারাবাহিকভাবে সুন্দরভাবে ঠিকমতো আনা, এটা হচ্ছে প্রথম শর্ত আমাদের প্রসেস। আমি যদি ক্রুড না থাকে আমি কিন্তু পনেরো লক্ষ টন আমি এটা প্রসেস করতেই পারবো না। তো এই বিষয়টা আমাদের সাপ্লাই চ্যানেল বা যেটা, এটা সুচারুভাবে কাজ করেছে, কোনো গ্যাপ হয়নি। এটি একটা প্রথম কথা। সেকেন্ড হচ্ছে আপনার এই প্ল্যান্ট চালাতে গেলে আমাদের যেহেতু fifty seven years old plant, এটিকে প্রপার মেইনটেনেন্স এবং কর্মক্ষম রাখা এবং এখানে আমাদের যারা এখানে চাকরি করছেন তাদের যে প্রত্যেকটা বিষয় আমাদের অস্বীকার করার কিছু নাই। বিভিন্ন সময় আমাদের অনেক ইকুইপমেন্টের প্রবলেম হয়, সেটি আমাদের রিপেয়ার রিপ্লেসমেন্ট করা, এ ব্যাপারেও আমাদের বিপিসির আমরা অনেক সময় ফরেন কারেন্সি অ্যালোকেশান, আমাদের স্পেয়ার পারচেজ, এ ব্যাপারে তাদের সর্বাত্মক সহযোগিতা আমরা পেয়েছি এবং টাইমলি যেটা আমরা পেয়েছি এটা হচ্ছে বড় ব্যাপার। আমি করি আমি আমি একজন মুসলিম হিসাবে মহান আল্লাহ তাআলার মানে ওনার ইয়া ছাড়া এটি অবশ্যই আমাদের আনার কোনো সুযোগ ছিল না।
স্বেচ্ছাপ্রণোদিত হয়ে কাজ করতে পারে, কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করতে পারে, তখন অনেক কিছুই সম্ভব হয়ে যায়। এটা একটা জিনিস। দ্বিতীয় জিনিস, আগের কি চাপ ছিল না ছিল ওগুলো আর এখন আমাদের হিসাবের মধ্যে নাই, ওটা অতীত। এবং ইআরএল এর রিকোয়ারমেন্ট, আমি দশ মাস এই কোম্পানির সাথে জড়িত আছি, প্রথম দিন থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং তার একাংশের কাজ খুব অনতিবিলম্বেই শুরু হয়ে যাবে। আমাদের নকশা, ডিজাইন টিজাইন সব কমপ্লিট, এখন খালি টাকা পয়সাটার একটু ব্যবস্থা করা এবং ডিপিপি সহ যা করা সেগুলো করা হচ্ছে। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই সক্ষমতা দেয়, যেন অচিরে আমরা এই কাজটা শেষ করতে পারি।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।